গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে। আমার আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি বাসি কাজ, বাসি কাজ বলতে ঘর ঝাড় দেবো, কারণ বাসনটা আমি রাতে ধুয়ে রাখি। আর এখন ঠাকুরের স্নান টান করে আসি, তারপরে আসছি। আর মিষ্টি মনে হচ্ছে দেখো ঘুমাচ্ছে, কারণ সে অনেক রাতে ঘুমিয়েছে, ঘুমিয়েছে সাড়ে তিনটা বাজে ঘুমিয়েছে। তো ওকে আর ডাকবো না, ঘর দুয়ারের কাজটা সেরে তারপর স্নান করে এসে।
কি বুক নেবো? বলে কি বুক নেবো?
ম্যাথ নাও, ম্যাথ।
ঠিক আছে, আমি নিচ্ছি।
ম্যাম দিয়েছে। হুম। কি বলছিস?
তুমি তুমি খাবে না মাছটা?
মা নিচে বসে খাও তো, নিচে বসে খাও।
কেন?
না নিচে বসে খাও। নে মান মনে খাও, নিচে বসে খাও, দিদিও খাবে এখানে। ও মা হ্যাঁ, এরকম করে খাও। হ্যাঁ এদিকে এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসে খাই, খেতে নেই। যেখানে বাড়ি আছে সেখানে তুমি বসো, এরকম ঘুরো, এদিকে বসো। ও পাগলি, এখানে বসো তুমি, এখানে বসো।
এখানে পুরো আমার লালটা বমি
তুমি এদিকে ঘুরো না, এরকম করে ঘুরো। মা মিষ্টি বসা, হ্যাঁ বাপরে, এটা সময় লেগেছে। এমন খাইলা খাইলা।
মা তুমি খাবে না?
ও আমিও খাবো। তো ঘড়িতে বেজে গেছে দশটা, আমরা হচ্ছে একটু পাস্তা করে নিয়েছি, দু বোনে খাচ্ছে, আমিও খেয়ে নেবো এখন।
স্নান করিনি,
হুম,
স্নান করিনি।
না মা করে দেবো।
বলো না, বলো না,
মা
বলো না। বলো না।
ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম নষ্ট না হয়ে যায়, মানে নষ্ট না হয়ে গেছে এরকম লাগছিল।
আমি
না ঠিকই আছে, তারপর লাইনটা অন করলাম পরে ঠিক হয়ে গেছে। দেখো মিষ্টি কেমন হয়েছে গরমে। চলো তরকারিটা দেখি কি হচ্ছে। করিয়ে দেবো, দাঁড়াও মা, তরকারি একটু ঝোল দিয়ে দিই, তারপর তোমাকে করাবো। তো এটা নড়ে, এটা হচ্ছে একটা ইয়ে নষ্ট হয়ে গেছে এই ওয়্যারটা, তার জন্য এটা নড়াচড়া বেশি করে। কি হয়েছে তো কথা বলে।
আমাকে দেখো না, কেমন দেখ, আমাকে দেখো। Say I love you too. Itu di sabak kapani di di masam sa kapani Mutu mutu Ganaya Sedih Inaya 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 sedih I love you. मेरे तुमसे तू मेरे तुमसे I love you. দেখ কত সুন্দর করে সেজেছে, কত সুন্দর করে সেজেছে। দেখ না আমি কত সুন্দর করে সেজেছি, দেখ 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 না, দেখ দেখ না আমাকে, দেখ আমাকে কত সুন্দর করে সেজেছি। সোনাকে সাজতে পারবে?
হুম
আচ্ছা তোমার জন্য বানিয়েছি কত সুন্দর একটা ইয়ো
কি
ইয়ো দেখো, দুলন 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 ওগুলো দুলন, এই দেখো আমি ওগুলো দুলন দেবো।
ও এরকম করে দুলান দুলাবি?
হ্যাঁ
হ্যাঁ।
অনেক মানে এটা হবে না, ছোটকে খুলে আমার ছোট সোনাকে, বড় সোনাকে হবে না।
হুম বড় সোনা তো হবে না,
বড় সোনাকে আমি ডাকছি, ছোট সোনাকে।
ছোট সোনা কোনটা?
হ্যাঁ ঠাকুর, ঠাকুর জন্য মানে এটা ঠাকুর জন্য, কৃষ্ণ জন্য।
কোনটা কৃষ্ণের জন্য বানিয়েছিস?
হ্যাঁ ঠাকুর জন্য বানাচ্ছি, লোকের জন্য বানানি
লোকের জন্য বানাস না?
না। ওতে বিয়ে দিলাম আমার কৃষ্ণকে। আমার কুচু মিশু দিয়া। সব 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 ঠাকুরের জন্য একটা কিচ্ছু বানাচ্ছি, বাবার বাবার পরে যাচ্ছে। আমি আর দুষ্টামি করবো আমি।
পারবো না, বাবার বাবার পরে যাচ্ছে একদম।
তো শোনো, ঝুলাচ্ছিস দোলনা বানিয়ে? পাগলি একটা
আমার সোনা, তুমি এত বড় না, আমি এটাকে নিতে পারবো না, অনেক ভেঙে ভেঙে যেতাম, কাপড় দিয়ে বানিয়েছি, এটা তুলতে যাবে পুরো।
পাগলি, টুটে যাবে, টুটে যাবে।
হ্যাঁ, ঠাকুর তো ছোট, ঠাকুর তুলতে তো এই জন্য ঠাকুরকে নিয়েছি।
হুম
ওকে আমাকে নিতে ওরা কাপড়টা পুরো বম ফুটে যাবে।
হুম হুম কি করতে আমাকে নিতে?
হ্যাঁ, বম ফুটে যাবে, বম বম বম।
এত বড়, এত বড়
ঠাকুরকে নিতে তো বম ফুটে না পুরো। এত ঠাকুর বড় না, তখন আমি এটাকে নেবই না, ফুটে না তখন ওকে আমি নিতাম।
তুমি মাকে অপমান করছো, মাকে অপমান করছো,
হ্যাঁ, কতক্ষণ কি তোমার ঠাকুর কতক্ষণ করছি না গো, আমি হাসছি, আমি তোমাকে একটা কথা শোনাচ্ছি, আমি কতক্ষণ করছি না,
অপমান করছো না?
না আমি ওখানে একটা কথা বলছি।
হুম
আগে একটু বোকা দেখো, দুষ্টামি করতে ঠাকুর ঘুমাতে খেলতে যাবে। আমি এবার বলছি খেলে তারপরে কিছু খাবে। মামা, কৃষ্ণ আমাকে ডাকছে,
হুম হুম
কৃষ্ণ আমাকে ডাকছে, আমাকে কৃষ্ণ ডাকছে।
তোকে কৃষ্ণ ডাকছে কেন?
হ্যাঁ, কি হয়েছে বলো?
কেন ডাকছে তোকে?
একটু খেলতে যাবে।
খেলতে যাবে?
কি হয়েছে বলো? খেলতে যাও, প্লিজ একটু খেলতে দাও না, আমার কিন্তু ভালো লাগছে না। বাবা এসেছে, বাবা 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 এসেছে, বাবা বলবে একটু যাইতে দাও। এবার কৃষ্ণ বলবে বাবাকে একটু যাইতে দাও না, তখন আমাকে যাইতে দিচ্ছে না। বাবা দেখো না, দাঁড়িয়ে দিচ্ছে না,
তারপর
যাচ্ছে খুশি হয়ে যাচ্ছে, যাচ্ছে। এবার কৃষ্ণ কৃষ্ণ দাদাকে ডাকছে, দাদা চলো আমি যাই। চলো যাচ্ছে। এই গুরুটা দাদা গাছ খাচ্ছে গুরু, একটু খেলে। এখন একটা শয়তান বাবা আছে না, করে তাকে যেটা মরে না কৃষ্ণকে, ডাকতে আছে না, তার মার দেখা শয়তানকে ডাকছে, মারছে শয়তান আসছে।
তো আমি বললাম তোমাদের টাইম হয়ে খিদে পেয়ে গেছে, ভাত খাবো, কিন্তু হচ্ছে কি আমার তরকারি দিয়ে ভাত খেতে জানি কেন ভালো লাগছে না। কালকেও ভাত নিয়েছি, খেতে পারিনি। তো ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন হচ্ছে বড়া করবো। সে আর মিষ্টি ডাল নিয়ে নিয়ে নষ্ট করছে। আরো আছে, হ্যাঁ নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন জামাটার জন্য সেলাই করছিলাম, ও কোন ফাঁকে গিয়ে ডাল নিয়ে নিয়ে খেলেছে। তো দুষ্টু আমার মিষ্টিটা, এত দুষ্টু। চলো ডাল বড়াটা করবো, তখন দেখাবো।
রান্নাটা অনেক ভালো লাগে, রান্না রান্নাটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, রান্না করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, ডিম দিয়ে নুন দিয়ে মশলা দিয়ে মিক্স করে রান্নাতে ডিম কাটি।
মশলা দিয়ে মিক্স মিক্স করে রান্না করবে।
হ্যাঁ, ভালো লাগে আমাদের রান্না করতে।
আচ্ছা, বড় হয়ে যাও, রান্না করে মাকে খাওয়াবে, ঠিক আছে? ঠিক আছে মা।
ঠিক আছে, এখন একটু রান্না।
এখন তুমি ছোট হচ্ছ তো মা, ছোট মানুষ রান্না করতে পারে? এখন ছোটদের কাজ হচ্ছে পড়াশোনা করা, মায়ের কথা শোনা, ঠিক আছে? দুটো পেঁয়াজ কেটে নি।
আমি দিয়ে দিচ্ছি রসুনের পোস্তান, সুন্দর একটা সুন্দরের সব দিয়ে দিছি, একটু একটু সুন্দর করে দিছি না। আমি কি বানাচ্ছি দেখো, সবাই দেখো, সবাই দেখো, কমেন্ট করে দেখো খাবারটা কেমন হচ্ছে। সবাই কমেন্ট করে দেখো তো রান্নাটা কেমন হচ্ছে। ধনা পাতা ধুন দাও, ধনা পাতা দাও।
দুষ্টামি করতে নেই মা।
আমি এখানে ধনে পাতা নিয়েছি, ধনে পাতা সুন্দর করে মুখে মুখে পরিষ্কার করে তারপরে হাত ধুয়ে নেবো, হাত ধুয়ে নিচ্ছি, এবারে এটাতে গ্যাসে বসাই দিচ্ছি।
হুম, সরো, এখন আমারই গ্যাসটা লাগবে, সরো।
আমার রান্নাটা এখন হচ্ছে, আমি গ্যাস লাগা দিচ্ছি। হচ্ছে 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 হচ্ছে। ধনে পাতাটা দিছি না, কষ্ট হয়ে গেছে। আমার রান্না হচ্ছে এখন। গ্যাসটা সারা দিচ্ছি।
খালি দুষ্টামি না, খালি দুষ্টামি।
আমি জল খাইছি না, আমি জল খাবো না।
হ হ, না করেছে কেউ, খাও
ধনা পাতা শালা ধনা পাতা দেখতে দাও এরা কেমন
মা। এখানে আগুন, মা, মিষ্টি মিষ্টি দেখেছো আমার মিষ্টি সাহসটা অতিরিক্ত। যাও এখান থেকে বলছি। মা কড়াই গরম আর
টেস্টি হয়ে গেল খাবারটা।
হ হ, না খেতে টেস্টি হয়ে গেছে।
আমি দেখছি কেমন সুন্দর করে বানাচ্ছি, টেস্টি হয়েছে।
ঠিক আছে যাও।
তুমি রান্না করছো, আমি রান্না করবো না। দেখ আদা আদা ধনে পাতা পেঁয়াজ। খাবো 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 মা,
হুম,
খুশবু আছে, খুশবু খুশবু খুশবু।
খুশবু আসছে তো। এই দেখো বড়া হয়ে গেছে, বড়াগুলি খুব টেস্টি টেস্টি হয়েছে না গো মা?
হ্যাঁ সত্যি মা, খুশবু হচ্ছে এখান থেকে, খুশবু খুশবু খুশবু
খুশবু আসছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো মা, হয়ে গেছে হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে।
খুশবু খুশবু।
এখন ঘড়িতে কটা বেজে দেখো, দুটো বেজে গেছে।